Hi everyone, good morning. Desi Queen ponchu র আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে কিছু বিশেষ লক্ষণ, গোপনীয় লক্ষণ, যেগুলো কিন্তু নিজেরাই দেখে বুঝতে পারবে বা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবে যে তোমার গর্ভের সন্তানটি ছেলে সন্তান রয়েছে। বিশেষ কিছু লক্ষণ যেটা কিন্তু বলে দিবে, যেগুলো গোপন লক্ষণ, যেগুলো কিন্তু অনেক মা বোনেরা দিদিরা কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করে, এগুলো কিন্তু ধরে না। কিন্তু এই ছেলের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে গর্ভে কিন্তু ছেলে সন্তান রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বিশেষ লক্ষণ দেখা যায়। তো তার আগে বলবো, আমার যেসব দিদি বা বোনেরা প্রেগনেন্ট রয়েছে তাদেরকে কিন্তু প্রেগনেন্সির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফ্রেন্ডস, আমি যে বিশেষ লক্ষণের কথা বলবো কিন্তু সেগুলো কিন্তু মেজর, মানে ছেলে হওয়ার ক্ষেত্রে কিন্তু এইগুলো লক্ষণগুলো কিন্তু মেজর একটা সিমটমস। তার আগে বলে দিই, এই লক্ষণগুলো কিন্তু সমস্তটাই নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলবো। আমার একটা ছেলে সন্তান রয়েছে এবং তার বয়স 1 বছর। তো এই 1 বছরে আমি কিন্তু যথেষ্ট একটা কিন্তু এক্সপিরিয়েন্স গেইন করেছি। এই এক্সপিরিয়েন্সগুলো আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই আমি যে বিশেষ লক্ষণগুলোর কথা বলছি সেগুলো কিন্তু বৈজ্ঞানিক সম্মতে কোনো মতেই যুক্তিযুক্ত নেই, কারণ এগুলো জাস্ট অনুমান করে একটা এক্সপিরিয়েন্স অনুযায়ী, দীর্ঘদিন ধরে এক্সপিরিয়েন্স অনুযায়ী কিছুটা দেখে, কিছুটা নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে কিন্তু আমি চেষ্টা করবো শেয়ার করার। বা আমাদের দিদা মারা কীভাবে এগুলোকে অনুমান করতেন, যেগুলো কিন্তু আমাদের সাথে মিলেও যায় এবং আমার কিন্তু ঠিকই ছেলে সন্তান হয়। তো আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বিশেষ লক্ষণগুলো যেগুলো কিন্তু বলে দিবে যে তোমার গর্ভের সন্তানটি আদৌ ছেলে সন্তান আছে, বা যেগুলো দেখে বলতে পারবে একজন যে গোপনীয় যে লক্ষণগুলো আছে, যেগুলো কিন্তু আমরা দিদা বা নিজের মাদের ছাড়া কারোর কাছে শেয়ার করি না। তো এই গোপনীয় লক্ষণগুলো কিন্তু বলে দিবে যে তোমার ছেলে সন্তান রয়েছে কিনা। তো চলো ভিডিওটাকে শুরু করা। প্রথমেই বলে দিই যে সাধারণত আমরা কিন্তু বৈজ্ঞানিকভাবে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জানতে পারি যে আদৌ গর্ভের সন্তানটি ছেলে সন্তান রয়েছে না মেয়ে সন্তান রয়েছে। কিন্তু যেহেতু ইন্ডিয়াতে এই লিঙ্গ নির্ধারণটা একদম নিষিদ্ধ করা হয়েছে, কারণ আগের যুগে যা হতো সেটা কিন্তু বর্তমান যুগেও অনেকেই করে থাকেন, তার জন্য কিন্তু এই নিয়মটা লাগু হয়েছে। সবচেয়ে আগে বলে দিই, অনেকেই চেষ্টা করেন মেয়ে সন্তান হলে বাচ্চাকে পেটের মধ্যেই তাকে মেরে ফেলার চেষ্টা করে, সেই জন্যই কিন্তু এই নিয়মটা করা হয়েছে বলে কিন্তু আমাদের দেশে, বিশেষত ইন্ডিয়াতে কিন্তু এই লিঙ্গ নির্ধারণ প্রসেসটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু সেই বিষয়ে না গিয়ে আমরা কিন্তু পার্সোনাল এক্সপিরিয়েন্স বা পার্সোনাল অনুমান নিয়ে যেগুলো লক্ষণগুলো দেখে কিন্তু একজন বলতে পারে বা আমাদের দিদা মারা বলতে পারে যে আদৌ তোমার গর্ভে ছেলে সন্তান হয়েছে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে এবং আমার ক্ষেত্রে ছেলে সন্তানই হয়েছে, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। প্রথম যে লক্ষণটা হলো সেটা হলো কোমরে ব্যথা।
সবচেয়ে আগে বলে দিই, প্রেগনেন্সি আসার পরেই মানে প্রেগনেন্সি প্রথম মাস থেকে শুরু করে লাস্ট মান্থ অবধি যেসব দিদি বা বোনেদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে, বলবো না, কিন্তু একটা কোমরে ব্যথা থেকেছে, সব সময় না, তবে একটু বেশি উঠা বসা করলেই, মানে আগে তেমন কোমরে ব্যথা বলতে কোনো কিছুই ছিল না, কিন্তু এই প্রেগনেন্সি হয়ে যাওয়ার পরেই কিন্তু ব্যাক সাইডের দিকে অটোমেটিকলি একটা ব্যথা অনুভূত হয় থেকে থেকে, মনে হচ্ছে সামনের দিকে পেটটা অনেকটা বেড়ে গেছে আর পিছন দিকে ব্যথা শুরু হয়ে গেছে, কিন্তু পেটটা অতটা বেরোয়নি। তাদের ক্ষেত্রে বুঝে নিতে হবে অটোমেটিকলি যে কোমরে ব্যথা আছে, এর মানে তাদের ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। তারপরে দ্বিতীয় যে লক্ষণটা হলো সেটা হলো পেটের আকার। দ্বিতীয় লক্ষণের ক্ষেত্রে আমি বলে দিই, যেসব দিদি বা বোনের ক্ষেত্রে কিন্তু পেটের আকার উপর থেকে নেমে নিচের দিকে, একদম নিচের দিকে নেমে থাকবে, মানে যাদের ক্ষেত্রে পেটটা বলতে পারো উপর থেকে একদম সোজাভাবে নামবে, তারপর নিচের দিকে চলে যাবে। আমি আমার ক্ষেত্রে বলি, আমি তোমাদেরকে ছবিটা শেয়ার করে দিচ্ছি এই সাইডে, তো তোমরা দেখেই বুঝতে পারবে যে আমার ক্ষেত্রে কিভাবে হয়েছিল, একদম উপর থেকে নেমে নিচে গেল। এবং আমার পেট দেখেই আমার মা এবং আমার দিদা নিজেই বলে দিয়েছিলেন যে আমার ছেলে সন্তানই হবে। তখন আমি জিজ্ঞেস করলাম কী কারণে, তখন কিন্তু এই কারণটা কিন্তু ছেলে সন্তানের ক্ষেত্রে পেট কিন্তু সবসময় নিচের দিকে থাকবে এবং বাচ্চা বা বেবি যেটা থাকবে সেটা কিন্তু নিচের দিকে থাকবে সবসময়, মানে জরায়ুর কাছাকাছি। তো সবসময় লক্ষ্য রাখবে জরায়ুতে বেবি তো থাকে কিন্তু নিচের দিকে থাকবে, ঠিক আছে। তারপরে যে লক্ষণটা হলো সেটা হলো যে প্রেগনেন্সিতে অনেকে দিদি বা বোনের ক্ষেত্রে, সবার বলবো না, দেখো ব্যক্তি বিশেষে কিন্তু বিভিন্ন রকম লক্ষণ দেখা দিতে পারে, সবার ক্ষেত্রে কিন্তু সব রকমের সিমটমস একই রকম সিমটমস দেখা তেমনটা কিন্তু বেশিরভাগ লক্ষণটা কিন্তু এইরকমই দেখাবে, এটা আমি বলতে চাইছি। বেশিরভাগ লক্ষণ ছেলের ক্ষেত্রে কিন্তু এই লক্ষণগুলো বেশিরভাগটা দেখা দেবে, সবার ক্ষেত্রে যে সবটাই মিলে যাবে তেমনটা কিন্তু নয়, তো বেশিরভাগের ক্ষেত্রে এই লক্ষণটা মিলবে। তো বলে দিই, যেসব দিদি বা বোনের ক্ষেত্রে পায়ে পায়ের বা হাতের তালু বা পায়ের পাতা বলতে পারো হালকা হালকা জ্বলে বা হালকা হালকা ফুলে, অল্প অল্প করে ফুলে পায়ের তোল বা পায়ের চারপাশে বা হাতের পাতা, এগুলো কিন্তু অল্প হালকাই করলেই জ্বলতে শুরু করে, এমনকি এগুলো জ্বলে থেকে থেকে কিন্তু জ্বলন ভাবটা হয়। প্রেগনেন্সি বলতে পারো 5 মাস থেকে লাস্ট ট্রাইমেস্টার, মানে পুরো 9 মাস, পুরো 9 মাসটা কিন্তু প্রচুর জ্বলা শুরু করে, তখন কিন্তু অটোমেটিকলি বুঝে নিতে হবে যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান হতে চলেছে। চলে আসি ক্রেভিংস।
যেসব প্রেগনেন্সি মাদের ক্ষেত্রে, প্রেগনেন্সি দিদি বা বোনের ক্ষেত্রে ক্রেভিংসে অনেকেই বলে ছেলে সন্তান হলে পরে নাকি প্রচুর পরিমাণে টক ঝাল খেতে ইচ্ছা করে, কিন্তু আমি বলে দিই টক ঝাল তেমন কোনো কিছুই না। যেসব দিদি বা বোনেরা প্রচুর পরিমাণে মিষ্টি খেতে, মানে নর্মালে যারা মিষ্টি খেতে পছন্দ করে না, অথচ প্রেগনেন্সিতে প্রচুর পরিমাণে মিষ্টি খেতে চায় বা মিষ্টির প্রতি একটা আলাদা টান থাকে, আলাদা অনুভূতি থাকে, তখন কিন্তু বুঝে নিতে হবে যে প্রেগনেন্সি আদৌ এই গর্ভের সন্তানটি ছেলে সন্তানই রয়েছে। নেক্সট যে পয়েন্টটা সেটা হলো স্কিন। প্রেগনেন্সি আসার পরে পরে দেখো স্কিন কিন্তু অনেকের ক্ষেত্রে অনেক ভালো হয়ে যায় প্রেগনেন্সি আসার পরে, অনেকের ক্ষেত্রে অনেকটা খারাপ হয়ে যায়। কিন্তু প্রেগনেন্সি প্রথম 3 মাসে তো অনেকেরই খারাপ হতে শুরু করে, তারপরে কি হয় সেটা বড় কথা। কিন্তু যদি যেসব দিদি বা বোনের ক্ষেত্রে যে প্রেগনেন্সি পুরো মাসটাই 9 মান্থ পুরোটাই, পুরো জার্নিটাতেই কিন্তু শরীরের আকার বলতে পারো দিনে দিনে শুকিয়ে যাবে এবং এই সাইডে একটু কালি জমতে শুরু করবে, এই জায়গাগুলোতে একটু চুল চুল হয়ে যাবে, এই জায়গাগুলোতে লম হয়ে যাবে। তো বুঝে নিতে হবে তাদেরকে কিন্তু এই জায়গাগুলো কালো হয়ে যাবে, তাদেরকে কিন্তু বুঝে নিতে হবে যে তাদের গর্ভের সন্তানটি ছেলে হতে চলেছে। কারণ ছেলে সন্তানের ক্ষেত্রে মা কিন্তু অটোমেটিকলি শুকিয়ে যাবে দিনের পর দিন, আর বলতে পারো জায়গায় জায়গায় একটু কালচে কালচে ভাব পড়ে যাবে, এই জায়গাগুলোতে একটু লম উঠে যাবে, তারপরে এই জায়গাগুলোতে লম উঠে যাবে। তো এইগুলো দেখে কিন্তু অটোমেটিকলি তুমি বুঝে দিতে পারবে যে তোমার গর্ভের সন্তানটি ছেলে সন্তান রয়েছে। পরে যে পয়েন্টটা হলো সেটা হলো যে ভমিটিং। প্রেগনেন্সি আসার পরে পরেই প্রথম 3 মাস তো সবারই ভমিটিং এগুলো হয়, কিন্তু প্রেগনেন্সির পরে মানে পুরো জার্নিটাতে অনেকের ক্ষেত্রে এমন হয় পুরো প্রেগনেন্সিতে কোনো কিছুর গন্ধ নিতে পারে না, কোনো কিছু খেতে পারে না, কোনো কিছু মানে প্রচুর পরিমাণে প্রবলেম হয়। তো তাদের ক্ষেত্রে বলে দিই, যেসব দিদি বা বোনের ক্ষেত্রে এই প্রেগনেন্সিতে মর্নিং সিকনেস বলতে গেলে যে প্রথম 3 মাস উইক লাগতে পারে, মানে প্রচুর পরিমাণে ভমিটিং হতে পারে, কিন্তু ভমিটিং ছেলে যাদের ক্ষেত্রে গর্ভে সন্তান ছেলে সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ভমিটিং একটু কম হবে, মানে বলতে পারলে তাদের ক্ষেত্রে কিন্তু গা গোলানোর ব্যাপারটা থাকবে কিন্তু ভমিটিং হবে না, মানে সব পেট থেকে বেরিয়ে যাবে না। তাদের ক্ষেত্রে কি হবে, গা গোলাবে, হালকা হালকা করে অকপ ব্যাপারটা আসবে, কিন্তু কখনোই ভমিটিং হবে না। তো তাদের ক্ষেত্রে বুঝে নিতে হবে। এমনকি প্রেগনেন্সি 5 মান্থ বা 6 মান্থ থেকে 9 মান্থ অবধি তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না, তারা নর্মালিভাবে জীবনযাপন করতে পারবে, নর্মালিভাবে খেতে যেতে সব কিছু পারবে, জাস্ট একটু গা শুকিয়ে যাবে। তাদের ক্ষেত্রে অটোমেটিকলি বুঝে নিতে হবে যে তাদের গর্ভের সন্তানটি ছেলে সন্তান রয়েছে। তারপরে যে মোস্ট ইম্পর্টেন্ট বলবো সেটা হলো লেজি বা স্ট্রং বা এনার্জেটিক।
যেসব প্রেগনেন্সি আসা মাত্রই কিন্তু প্রত্যেক দিদি বা বোন বলতে পারো বা আমারও বলতে পারো একটা উইক ব্যাপারটা চলে আসে, কিন্তু প্রেগনেন্সি আসার পরে পরেই প্রথম 3 মাস উইক লাগতে পারে, কিন্তু পুরো প্রেগনেন্সি জার্নিটাতে যেসব দিদি বা বোনের ক্ষেত্রে প্রচুর এনার্জেটিক ফিল হয়, মানে ঘুম থেকে উঠে নিজেকে মনে হচ্ছে আমি সব করে নিতে পারবো, সব আমার দ্বারা হয়ে যাবে, এমনকি নিজেরাও সব করে নিতে পারে, আর বসে থাকতে ভালো লাগছে না, কোথাও একটু যাই, কোথাও একটু কিছু করি, কিন্তু বসে থাকতে বা ঘুমিয়ে থাকতে ভালো লাগছে না, তাদের ক্ষেত্রে বলে দিই, তাদের ক্ষেত্রে কিন্তু এই লক্ষণটাই বলে দিবে যে যেসব দিদি বা বোনেরা প্রচুর এনার্জেটিকভাবে নিজেকে রাখতে পারবে প্রেগনেন্সিতে বা নিজেকে থাকতেও ইচ্ছা করবে, অটোমেটিকলি নিজের শরীর কিন্তু প্রচুর পরিমাণে এনার্জেটিক ফিল হবে, তাদের ক্ষেত্রে বলে দিই, তারা কিন্তু অটোমেটিকলি বুঝে দিবে তাদের গর্ভের সন্তানটি ছেলে সন্তান রয়েছে। তারপরে যে পয়েন্টটা বলবো যে সেটা হলো বেবি নড়াচড়া। এটা মোস্ট ইম্পর্টেন্ট, একদম ভেরি ইম্পর্টেন্ট। এটা দেখেই কিন্তু আমি বুঝেছিলাম যে আমার গর্ভের সন্তানটি ছেলে সন্তান রয়েছে। সেটা হলো বেবির নড়াচড়া এবং বেবি কোন পাশে থাকে। তোমাদের বলে দিই, যেই সব দিদি বা বোনের ক্ষেত্রে বেবি সাধারণত 4 মাস থেকেই নড়াচড়া শুরু হয়ে যায়। সাধারণত ছেলে সন্তান যদি পেটে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তানরা একটু লেট করে নড়াচড়া শুরু করে বা তাদের মুভমেন্টটা একটু লেট করেই হয়, কিন্তু তাদের প্রথম দিকে মুভমেন্টটা যেদিকে হচ্ছে সেটা কিন্তু প্রথম ভালোভাবে ফিল করতে হবে। তো যেই সব দিদি বা বোনের ক্ষেত্রে বেবির মুভমেন্ট বলতে পারো 7 মাস অবধি, মানে তখন তো বেবি ছোট থাকে, তো একদিকেই বেশি থাকে, তখন নড়াচড়া একটু কম হয়। তো ওই 7 মাস অবধি মুভমেন্টটা বলতে পারো 5 মাস থেকে, সাধারণত 5 মাস থেকে ছেলেদের মুভমেন্ট শুরু হয়ে যায়। তো 5 মাস থেকে এই 7 মাস অবধি এই মুভমেন্টটা যদি ডান দিকে থাকে, ডান পাশে, আর বেশিরভাগ সময় ডান পাশে বেবি থাকে এবং ডান দিকে যদি মুভমেন্ট করে তাহলে কিন্তু তাদেরকে বুঝে নিতে হবে তাদের গর্ভের সন্তানটি ছেলে সন্তান। তো এই কয়েকটা ছিল মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। এবং প্রেগনেন্সির লাস্ট দিকে যাদের ক্ষেত্রে কিন্তু পা ফোলা শুরু হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু বুঝে নিতে হবে তাদের কিন্তু গর্ভের সন্তানটি ছেলে সন্তান রয়েছে। এগুলো কিন্তু মেজর কিছু সিমটমস বলেছি বন্ধুরা, এগুলো কিছু গোপনীয় সিমটমস যেগুলো কিন্তু অনেকেই শেয়ার করার চেষ্টা করে না। অনেকে ভাবে এগুলো কিন্তু কোনো ব্যাপার না, প্রেগনেন্সি আসলে এগুলো হবেই। তো এইগুলো হলো মেইন সিমটমস যেগুলো কিন্তু ছেলে হওয়ার ক্ষেত্রে মেজার যেটা দেখে কিন্তু আমাদের দিদা আমারা বলে দিতে পারবে, যাদের কাছে শেয়ার করলে এগুলো কিন্তু বলে দিতে পারবে তোমার গর্ভের সন্তানটি ছেলে সন্তান রয়েছে। তো আশা করি তোমাদের ওই ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে। আর কাদের কাদের সাথে এই সিমটমসগুলো মিলে আছে অবশ্যই শেয়ার করো। কাদের ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে এবং এই সিমটমসগুলো ছিল তাও কিন্তু কমেন্টও করো। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আরও প্রেগনেন্সি রিলেটেড অনেক ভিডিও পোস্ট করেছি। আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে, তোমরা পারলে একটু ভিজিট করে নিতে পারো। আর সঙ্গে কিন্তু আমি আরও প্রেগনেন্সি রিলেটেড অনেক ভিডিও ছাড়বো, তার জন্য কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, তাতে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে ফার্স্ট যায়। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে এই প্রেগনেন্সি রিলেটেড, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, আমি পারলে নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করার চেষ্টা করবো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।